নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক অর্থাৎ Scorpio. কালপুরুষের অষ্টম রাশি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশি মঙ্গল গ্রহের রাশি, মঙ্গলের রাশি বৃশ্চিক। বিভিন্ন রকম পজিটিভিটি বৃশ্চিকের আমরা দেখেছি জীবনচক্রে, বিভিন্ন রকম পজিটিভ প্রভাব আমরা বৃশ্চিক রাশি জীবনে দেখি, আবার স্ট্রাগলও বৃশ্চিকের থাকে। এটা যদি বলি যে বৃশ্চিকের লাইফে স্ট্রাগল থাকে না, এটা তো ভুল কথা হয়ে যাবে, তাই না? তবে একটা কথা মাথায় রাখবেন যে বৃশ্চিকের দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব কিসের ভাব বলুন তো? আপনার অর্থ, আপনার বাক শক্তির ঘর, আপনার পরিবার বৃদ্ধির ঘর, অ্যাকুমুলেশন অফ ওয়েলথের ঘর। সেকেন্ড হাউস এই কারণেই ইম্পর্টেন্ট। আর যে কোনো ভাব থেকে সেই ভাবের সেকেন্ড অনেক ইম্পর্টেন্ট, সেই ভাবের দ্বাদশ কিন্তু অনেকটাই দুর্বল। এটা ভুলে গেলে চলবে না, বা এটা আমরা কোনোভাবেই ভুলে কিন্তু যাব না। একটা কথা সবার প্রথমে বোঝার চেষ্টা করতে হবে আপনাকে। কি কথা? বৃশ্চিকের দ্বিতীয় তৈরি হচ্ছে ত্রিগ্রহ যোগ। ত্রি মানে তিন, তাহলে তিনটি গ্রহের একটি যোগ বৃশ্চিক রাশির দ্বিতীয়ভাবে তৈরি হচ্ছে, তার একটা ফলাফল আসবে, ভালো হোক খারাপ হোক ফলাফল আমরা পাবো। দেখুন, একটা প্রবাদ আছে জানেন তো, কথায় বলে গাছের শত্রু লতা আর মানুষের শত্রু নাকি কথা। তো বৃশ্চিকের আমি দেখেছি অনেকের ক্ষেত্রেই বৃশ্চিক কাজ করে দেয়, পরিশ্রম করে দেয়, সবকিছু করে দেওয়ার পর এমন কিছু বলে দেয়, তার এতটা কাজ করার যে ফলাফলটা পাওয়ার কথা ছিল আলটিমেটলি অনেক সময় সেটা সে অ্যাচিভ করতে পারে না। তাহলে বৃশ্চিকের কথার উপর নিয়ন্ত্রণ রাখাটা খুব দরকার। একটা কথা বলি, বৃশ্চিকের দ্বিতীয়ভাবে এই যে গ্রহযোগগুলো তৈরি হচ্ছে, এই গ্রহযোগগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। বৃশ্চিকের দ্বিতীয় এই যে গ্রহযোগগুলো তৈরি হয়েছে, এই গ্রহযোগগুলির প্রভাবে আপনাদের জীবনচক্রে প্রচুর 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 পজিটিভিটি আসবে। অ্যান্ড সবার প্রথমে আসবে কথা। বৃশ্চিকের অনেকে পলিটিশিয়ান আছে, অনেকে সো অ্যান্ড সো অন্যান্য ধরনের প্রফেশনে কানেক্টেড। যে ধরনের প্রফেশনেই আপনি কানেক্টেড থাকুন না কেন, যদি রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকে, আপনার কথার শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আপনি নিজেকে কিছু কিছু জায়গায় এবার সংযত করবেন বা সংযত করতে চলেছেন।
কিছু কিছু ক্ষেত্রে আপনার কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদি এই মুহূর্তে দাঁড়িয়ে বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কনফিডেন্স লেভেলটা অনেকটা কম, তো যাদের কনফিডেন্সটা কম রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে কনফিডেন্সের জায়গাটা খুব উন্নততর নেই, তাদের কনফিডেন্স বৃদ্ধির সম্ভাবনা আমরা কিন্তু একটা লক্ষ্য করতে পারছি। তাদের কনফিডেন্স বৃদ্ধিপ্রাপ্ত হবে এতটুকু বিষয় কিন্তু দায়িত্ব নিয়ে বলার চেষ্টা করছি বা দায়িত্ব নিয়ে কিন্তু বলছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনা অনেকটা বাড়ছে, আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনার, বৃশ্চিকের আয় বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট আয় বাড়বে বৃশ্চিকের। তাই যে সমস্ত বৃশ্চিকের আয় নিয়ে একটা সমস্যা আছে, আয় বাড়ছে না, আয় নিয়ে একটা চিন্তার জায়গা আছে, দুশ্চিন্তার জায়গা আছে, হাজার রকমের চেষ্টা করছেন কিন্তু আয়কে নিয়ন্ত্রণ করতে পারছেন না, হাজার রকমের চেষ্টা করছেন কিন্তু আয় কোনো না কোনোভাবে নিয়ন্ত্রিত হচ্ছে না, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। বৃশ্চিকের যারা কাজ করেন কমিশন ভিত্তিক, অর্থাৎ কোনো মধ্যস্থতাকারী হিসেবে হয়তো আপনি কাজ করেন, খুব ভালো একটা প্রভাব আপনারা পাবেন। দেখবেন অনেক সময় আমরা যেটা করি, আমরা পরিবারের শান্তি পাওয়ার একটা চেষ্টা করি, অদম্য চেষ্টা করি যে আর যাই হোক না কেন, আর কিছু হোক আর না হোক, আমার পারিবারিক শান্তিটা লাগবে। এই যে পারিবারিক শান্তিটা আপনারা অনেকে পান না, পেয়েও যেন পারিবারিক শান্তিটা আসে না। আপনি ভাবছেন যে পারিবারিক শান্তিটা আসবে, কিন্তু আরে সে পারিবারিক শান্তিই নেই। এই যে পারিবারিক অশান্তির একটা বাতাবরণ বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কারেন্টলি ফেস করতে হচ্ছে, এই জায়গা থেকে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি আর্থিক ভাগ্যটা ডেভেলপ করবে, খুব অর্থনৈতিক জায়গাটা একটু বেটার হবে। দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছেন উপার্জনের একটি দ্বিতীয় সূত্র তৈরি করার জন্য, কিন্তু সেই সূত্র তৈরি করতে গিয়ে হয়তো আপনি ব্যর্থ। তাহলে যারা ইনকামের দ্বিতীয় সূত্র তৈরি করতে চাইছেন, কিন্তু দ্বিতীয় সূত্র তৈরি করার জন্য যে দরকার সূত্রটা, সেই সূত্রটাই আপনার নেই, সেই জায়গাটা কিন্তু অনেকটাই ইমপ্রুভ হবে বা ইমপ্রুভমেন্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। উপার্জনের দ্বিতীয় সূত্র তৈরি হওয়ার সংযোগ বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট রয়েছে বলেই মনে করছি। যারা টিচিং প্রফেশনে আছেন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, উভয়ের ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে।
অনেকে বলেন যে দাদা অকাল্ট শিখবো, একটু ভালো সময় বলবেন তো যে কোন সময় থেকে অকাল্ট সাবজেক্টগুলো শিখলে একটু ভালো করে কন্টিনিউ করা যাবে। আমি মনে করি this is the one of the best timing. এই সময়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ, যে সময় আপনি অকাল্ট রিলেটেড কোনো এডুকেশন নিয়ে ভাবতে পারেন, যে সময় অকাল্ট রিলেটেড কোনো ম্যাটার নিয়ে আপনি পরিকল্পনা করতে পারেন এবং অকাল্ট রিলেটেড কোনো ভাবনা চিন্তায় আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু কিন্তু আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি। কিছু পরিবার বৃদ্ধির সম্ভাবনা আছে, অর্থাৎ সন্তান ভাগ্যের ক্ষেত্রেও একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু এই সময় দেখতে পাব। সন্তান রিলেটেড বিষয়ে আমরা অগ্রগতির জায়গাটা কিন্তু লক্ষ্য করতে পারবো, এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে আমি দিতে পারি। সন্তান রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেস বা প্রসপ্যারিটি আমরা দেখতে পারবো, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু দিতে পারি। সন্তান নিয়ে আপনার শান্তি বৃদ্ধির সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। অনেকের দেখবেন পরিবার বাড়তে চায় না, ছোট পরিবার পরিকল্পনা করেন কিন্তু কোনো না কোনোভাবে বাধা, পরিবার আর বড় হচ্ছে না, সমস্যা হচ্ছে, ভালো ফল পাবেন। অ্যাকচুয়ালি এই ট্রানজিটের বিশেষ কয়েকটি আঙ্গিক আছে জানেন। কিছু সিরিয়াসনেস আপনার মধ্যে বাড়তে চলেছে, কিছু কিছু ক্ষেত্রে আপনার স্টেবিলিটি বাড়তে চলেছে, আপনার কথাবার্তার মধ্যে সৃজনশীলতা অনেকটা বাড়তে চলেছে। এবং যারা যারা পারছেন না, এত কিছুর পরেও এই জায়গাগুলিকে প্রপারলি নিয়ন্ত্রণ করতে পারছেন না, প্রপারলি মেনটেন করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুস্থ স্বাভাবিক ফলাফল আসার সম্ভাবনা রয়েছে, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। যারা একটু অন্যরকম ভাবে কিছু প্রফেশন করতে চাইছেন, মানে সেপারেট প্রফেশন, ডেফিনেটলি লিগাল ভাবেই করতে চাইছেন, যে আরেকটা প্রফেশনাল কানেকশন রাখলে হয়তো ভালো হয়, আরেকটা প্রফেশন সেই কারণেই হয়তো আপনারা অনেকে রাখতে চাইছেন, অনেকে করতে চাইছেন, প্রফেশনাল জায়গাটা কিন্তু ওভারঅল একটু বেটার। আপনার কর্মজীবনের ক্ষেত্রে নতুন কোনো উপার্জনের সূত্র তৈরি করার প্রবাবিলিটি সেটা কিন্তু অনেকটাই বাড়বে। দিন শেষে আপনার কর্মজীবনের কিছু পজিটিভ ভাইবস আমরা দেখতে পারব। দিন শেষে আপনার কিছু স্টেবিলিটির জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এবং সব থেকে বেশি উন্নততর হবে আপনার ব্যক্তিগত চাপ থেকে মুক্তির সম্ভাবনা। বিশেষ করে যাদের ফাইন্যান্স হচ্ছে সব থেকে বড় চাপ, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি যারা কোনোভাবেই পাচ্ছেন না, ফাইন্যান্সের জায়গাগুলো নিয়ে যাদের মনের মধ্যে শঙ্কা আশঙ্কা প্রচুর, এবং হয় না একটা পথ দরকার হয় যে এই পথে গেলে আমার ফাইন্যান্সটা বেটার হবে, এই পথে গেলে আমি আমার জীবনচক্রকে আরো বেশি স্ট্রং করতে পারবো, এই পথে গেলে আমি আমার জীবনচক্রকে আরো বেশি প্রভাবিত করতে পারবো, এরকম কিছু জায়গা থাকে।
যে জায়গাগুলো আপনার এখনো পর্যন্ত স্টেবল নয়। ওয়েল I can say যে সমস্ত বৃশ্চিকের এই জায়গাগুলো এখনো পর্যন্ত স্টেবল হয়নি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জায়গাগুলো এখনো পর্যন্ত যারা পূর্ণাঙ্গ স্টেবিলিটির দিকে নিয়ে যেতে পারেননি, তারা কিন্তু সুস্থ স্বাভাবিক ফলাফল পাবেন। এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু কিন্তু অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি। সো চেষ্টা করুন নিজেকে স্টেবল করার, চেষ্টা করুন নিজেকে আরো বেশি সুস্থতার দিকে নিয়ে যাওয়ার, এবং আলটিমেটলি যতটা আমি বুঝি আপনার স্টেবিলিটির মাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো একটা সম্ভাবনা আমরা কিন্তু জীবনচক্রে অ্যাচিভ করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার নির্দিষ্ট কোনো মতামত থাকতেই পারে, আপনার মতামত আমাকে জানাতে ভুলবেন না। আপনার মতামত জানান আমাকে কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।